কিস্তি কিস্তি কিস্তি, এনআইডি কার্ড থাকলেই পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 9 মাসের কিস্তিতে অফিসিয়াল স্মার্টফোন। ভাইয়া শুধুমাত্র আপনার কাছে একটি এনআইডি কার্ড থাকলেই আমার হাতে দেখতেছেন টেকনোর একদমই নতুন যে লেটেস্ট ডিভাইসটি Tecno Pova 7 Pro, যেই ফোনটার মার্কেট প্রাইস হচ্ছে 35,000 টাকা, আপনি মাত্র 8,444 টাকা দিলেই কিন্তু নিতে পারবেন।
মানে আজকে তো অনেক ব্র্যান্ডের ফোন আছে এখানে, টেকনো দেখতে পাচ্ছি, ইনফিনিক্স দেখতে পাচ্ছি, আইটেল দেখতে পাচ্ছি। সর্বনিম্ন কত দাম হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
ভাই আপনার কাছে যদি 2000 টাকা থাকে, মাত্র 2000 টাকা থাকলে নিতে পারবেন আমাদের কাছ থেকে অফিসিয়াল ফোন আপনি 6 মাসের কিস্তিতে 2000 টাকা দিয়ে।
ওকে, তার মানে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন ভাই।
আচ্ছা, আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বরে, মার্কেটের নাম হচ্ছে FS square, এটা লিফটের 6, 607 নম্বর দোকান, গ্যাজেট অ্যান্ড গ্যালারি।
ওকে,
আজকে মূলত আমি দাঁড়িয়ে আছি টেকনোর একদম সমস্ত অফিসিয়াল ফোনগুলোর সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ,
যেমন প্রথমে আমার হাতে দেখতেছেন Tecno Pova 7 Pro, যেটা কিনা একটা সম্পূর্ণ 5G device, যেটার অফিসিয়াল প্রাইস নির্ধারণ করা হয়েছে মাত্র 34,999 টাকা।
Pova 7 Pro, হ্যাঁ হ্যাঁ,
যেই ফোনটা কিনলে পেয়ে যাবেন একটু এইরকম দারুণ একটি ওয়্যারলেস পাওয়ার ব্যাংক।
ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, হ্যাঁ,
এবং এছাড়াও আপনি যদি ক্যাশ টাকা আমাদের কাছ থেকে পারচেস করেন, এখানে দেখতেছেন ব্যালেন্ডার রয়েছে, কেটলি রয়েছে, স্পিকার রয়েছে, এখানে রয়েছে ফ্যান, মানে এছাড়াও আরও এক্সাইটিং গিফট কিন্তু আপনাদের জন্য থাকবে ভিউয়ার্স। যেমনটি আমি বলেছি, এই ফোনটা কিস্তিতে নিতে গেলে মাত্র 8,444 টাকা ডাউন পেমেন্ট দিবেন। এরকম একটি ব্যাগও আপনি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন আপনি কিস্তিতে নিলেও, এবং ওয়্যারলেস পাওয়ার ব্যাংক কিন্তু থাকতেছেই। শুধুমাত্র প্রয়োজন আপনার এরকম একটি ভোটার আইডি কার্ড।
ওকে,
এরপরে আসেন, এরপরে আপনাদেরকে টেকনোর সব থেকে মানে not only Bangladesh, ওয়ার্ল্ডের সব থেকে স্লিম যে ফোনটি, যেটা নাম হচ্ছে Tecno Pova Slim, যেটা কিনা হচ্ছে মাত্র 29,999 টাকা এই ফোনটার প্রাইস।
হুম হুম
আপনার হাতে যদি 6,700 টাকা থাকে, এরকম একটি ভোটার আইডি কার্ড থাকে, তাহলেই কিন্তু নিতে পারবেন আমাদের কাছে এই ফোনটি। যদি আপনি ক্যাশ টাকায় নেন, এখান থেকে ব্লেন্ডার, কেটলি, মোবাইল, পাওয়ার ব্যাংক যেটা আপনি পছন্দ নিতে পারবেন, এবং কিস্তিতে নিলে এই ব্যাগটা সম্পূর্ণ ফ্রি।
হুম ওকে,
এরপরে দেখাবো পোভা সিরিজের ভাইয়া দারুণ একটি স্মার্টফোন পোভা কার্ভ, যেই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 32,999 টাকা।
পোভা কার্ভ, হুম হুম,
আপনার হাতে যদি মাত্র 8,124 টাকা থাকে, তাহলেই কিন্তু আমাদের কাছ থেকে এই দারুণ স্মার্টফোনটা নিতে পারবেন। এইরকম একটি ভোটার আইডি, ফ্যামিলির একজনের ভোটার আইডি। আর এই ফোনটা কিনলে আপনি ক্যাশ টাকায় নিলে এরকম দারুণ একটি ব্লুটুথের স্পিকার কিন্তু ফ্রি পেয়ে যাবেন। এবং এছাড়া আপনার স্পিকার পছন্দ না হলে এখানে যে গিফটগুলো দেখতেছেন এখান থেকে একটা নিতে পারবেন, এবং কিস্তিতে নিলে এই ব্যাগটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছি আমরা।
ফ্রি থাকবে। ওকে,
শুধুমাত্র আপনার প্রয়োজন একটি ভোটার আইডি কার্ড, ফ্যামিলির একজনের voter ID card, bKash account, just এই কয়টা ডকুমেন্ট।
হুম হুম
এরপরে দেখেন ক্যামন 40 Pro, পুরো বাংলাদেশের ভিতরে টেকনোর ইতিহাসের সব থেকে মানে যদি বলেন আপনার সেল হওয়া যে ডিভাইসটা, সেটা হচ্ছে টেকনো ক্যামন 40 Pro, যেটার ডাউন পেমেন্ট অনলি 6,384 টাকা। এইরকম একটি ভোটার আইডি কার্ড থাকলে এই 28,000 টাকার ফোনটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ভিউয়ার্স, একদম কোনো ধরনের ডকুমেন্টের ঝামেলা ছাড়াই।
হুম
একদম সহজ কিস্তিতে পেয়ে যাচ্ছেন আপনি এই ফোনগুলো। ঢাকা মিরপুর 10 নাম্বার গোল চত্বরে, মার্কেটের নাম FS square, লিফটের 6, 607 নাম্বার দোকান।
আচ্ছা,
এরপরে কিন্তু দেখতেছেন ভিউয়ার্স, একদমই বাজেট সেগমেন্টে যারা আসলে অফিসিয়াল স্মার্টফোন খুঁজে থাকেন তাদের জন্য রয়েছে স্পার্ক গো 2, যেটা হচ্ছে 4 জিবি 64 জিবি এবং 3 জিবি 64 জিবি, মাত্র 2564 টাকা ডাউন পেমেন্ট দিবেন, 3 জিবি 64 জিবি এরকম একটি ভোটার আইডি কার্ড হইলেই নিতে পারবেন।
গো টু, হ্যাঁ,
যেই ফোনটাতে ব্যবহার করা আছে 120 হার্টজ স্ক্রিন রিফ্রেশ রেট এবং রয়েছে IP64 এর ডাস্ট অ্যান্ড ওয়াটার সার্টিফিকেশন। এবং আপনার যদি আরেকটা ফোন থাকে এরকম যেটাতে ফ্রি লিঙ্ক সাপোর্টেড, আপনি ধরেন কোনো ধরনের ওয়াইফাই এবং কোনো ধরনের সিম ছাড়াই আপনি একটা ফোনের সাথে আরেকটা ফোনে কমিউনিকেশন করতে পারবেন, কথা বলতে পারবেন। সো এইরকম দারুণ ফিচারটা কিন্তু আমাদের এই 10,000 টাকার ফোনটাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হুম ওকে, চমৎকার,
শুধুমাত্র এরকম ভোটার আইডি কার্ড দিয়ে 2500 টাকাতে এই ফোনটা নিতে পারবেন আপনি, এবং 5-5টি গিফটের আইটেম কিন্তু থাকবেই।
তাই নাকি? জোস। আমরা টেকনো ফোনগুলো, হ্যাঁ, আকর্ষণীয় গিফট থাকবে। আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখাই যারা আসলে বাজেটের ভিতরে একটা দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন তাদের জন্য রয়েছে কিন্তু টেকনো স্পার্ক 40C, যেটাতে ব্যবহার করা আছে 6000 মিলিএমএজের বিশাল সাইজের একটি ব্যাটারি। এবং এর পাশাপাশি এই ফোনটাতে কিন্তু 18 ওয়াটের সুপার ফাস্ট চার্জার কিন্তু আপনি পেয়ে যাবেন। মাত্র 3100 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে কিন্তু এই ফোনটি 4 GB RAM, 128 GB ROM, Tecno Spark 40C।
3100 টাকা দিয়ে
এবং কিস্তিতে নিলেও কিন্তু 5টা গিফট কিন্তু থাকবেই ভিউয়ার্স। এবং যারা ক্যাশ টাকায় নেবেন এখান থেকে নিক ব্যান্ড, ইয়ারবাডস, ওয়াটার বোতল, আপনি ব্যাগ সব মিলে টোটাল 5 থেকে 6টা গিফটের আইটেম কিন্তু আমরা এটার সঙ্গেও দিয়ে দিচ্ছি ভিউয়ার্স।
নিশ্চয়ই থাকবে। হুম হুম
এরপরে দেখেন আপনাদের জন্য একদম বেস্ট একটা স্মার্টফোন যদি বলেন, যাদের বাজেট 14 থেকে 15 হাজার টাকার ভিতরে, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 45 ওয়াটের চার্জার, 120 হার্টজ স্ক্রিন রিফ্রেশের টেকনো স্পার্ক 40 6 128, মাত্র 3200 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে, 3200 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই 14,000 টাকার ফোনটা নিতে পারবেন।
3200 টাকা মাত্র। ওয়াও,
বাকি টাকা আপনি 4 মাস 6 মাসে ঘরে বসে বসে পেমেন্ট করতে পারবেন ভিউয়ার্স।
হুম হুম জোস একটা ফোন কিন্তু।
এইটার কিন্তু আরেকটা ভেরিয়েন্টও রয়েছে 8 জিবি র্যাম 256 জিবি রোম, দুইটা ভেরিয়েন্ট 8 জিবি 256 জিবি, মাত্র 4074 টাকা ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং এই ফোনটা নিলেও এখান থেকে থাকবে নিক ব্যান্ড, ইয়ারবাডস, ওয়াটার বোতল, হিউজ গিফটের অফার কিন্তু থাকবে আমাদের এই অফিসিয়াল ফোনটার সাথেও।
হুম হুম
আর এখান থেকে যারা ভিউয়ার্স, যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন তারা চাইলে কিন্তু আপনার হাতের পুরাতন ফোনটি দিয়েও কিন্তু এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নতুন ফোন নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার বক্স সহকারে আপনার ফ্রেশ কন্ডিশনের ফোন হতে হবে। আর এই কিস্তির অফারটা কিন্তু আপনি শুধুমাত্র ঢাকার ভিতরে যারা আছেন তারা পাবেন, এবং ঢাকার আশেপাশে আপনি একদম কক্সবাজার, ময়মনসিংহ, বরিশাল ওইটা পাবে না।
হুম হুম সবাই ওটা পাবে না, সবাই পাবে না।
এটা কিন্তু আপনি ঢাকার এবং ঢাকার আশেপাশে যেমন গাজীপুর, সাভার, নারায়ণগঞ্জ এর আশেপাশে হলে আপনি নিতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম ওকে,
আচ্ছা, এর পাশাপাশি আরেকটা কথা বলি আপনাদেরকে ভিউয়ার্স, আমরা কিন্তু এখানে অফিসিয়াল স্মার্টফোন দিয়ে থাকি, সমস্ত অফিসিয়াল ফোন এবং নতুন ফোন।
হুম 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 হুম
এই যে আরেকটা ডিভাইস দেখেন, টেকনো স্পার্ক 40 Pro, যেটার অফিসিয়াল মূল্য হচ্ছে কিন্তু মাত্র 20,000 টাকা ভিউয়ার্স। এই 20,000 টাকার ফোনটা কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন মাত্র 5,104 টাকা জমা দিলেই। কিভাবে? শুধুমাত্র এরকম একটি ভোটার আইডি কার্ড নিয়ে চলে আসবেন ঢাকা মিরপুর 10 নম্বরে গোল চত্বরে, মার্কেটের নাম হচ্ছে FS square, লিফটের 6, 607 নম্বর দোকান, gadget and gallery, Spark 40 Pro। এরপরে দেখেন স্পার্ক 40 Pro Plus, আমরা এই ফোনটা কিনলে দিয়ে দিচ্ছি কিস্তির মাধ্যমে এইরকম দারুণ একটি ধামাকা একটি ব্যাগের অফার।
হুম হুম
মাত্র 5,900 টাকা জমা দিবেন, আপনি এই অফিসিয়াল ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম ঝামেলাবিহীন কিস্তির অফার।
ওকে। হুম হুম
সো ভিউয়ার্স, মোটামুটি কিন্তু আসলে আমরা টেকনোর একদম সব মডেল দেখেছি, তার আগে 5G ফোনটা একটু একবার দেখি।
5G।
মাত্র 4,600 টাকায়, 4,600 টাকায় 5G device. Impossible, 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 এই জিনিসটাকেই পসিবল করেছে টেকনো।
ওকে।
টেকনো স্পার্ক 40 5G, যেটার প্রাইস হচ্ছে 16,999 টাকা। আপনার কাছে এরকম একটি ভোটার আইডি কার্ড থাকলে এই 5G ফোনটি নিতে পারবেন আমাদের কাছ থেকে 6000 মিলিএমএইচের ব্যাটারির ফোনটা মাত্র 4600 টাকা দিয়ে। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।